সবাই কেমন আছেন? সবাইকে এস এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এস এম অনলাইন technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে এখনই আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনার সামনে তুলে ধরবো আজকে সরকারি একটি প্রাতিষ্ঠানিক চাকরি, যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh Red Crescent Society job circular দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখুন, প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির খবর পেতে সবার আগে ভিজিট করুন H M online technology YouTube channel. Bangladesh Red Crescent সোসাইটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে একটি একজনকে এবং প্রকল্প ব্যবস্থাপক নিয়োগ প্রদান করা হবে সতেরোই সেপ্টেম্বর। মোট শূন্যপদ একজন, জব ক্যাটাগরি একজন, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। আর দেরি না করে আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিয়োগকর্তার নাম বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, নিয়োগকর্তার ধরন এনজিও, চাকরির ধরন এনজিও চাকরি কি, জব ক্যাটাগরি একজন, মোট লোক একজন, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অফ মেডিসিন এবং bachelor of surgery M B B S M B B S এবং কারা আবেদন করতে পারবেন? শুধুমাত্র নারী। অভিজ্ঞতা কতটুকু লাগবে? কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন নয় নব্বই হাজার আটশো টাকা। বাংলাদেশের নাগরিক হতে হবে, আঠারো বছর উপরে হতে হবে। আবেদন অনলাইনে করতে হবে। তেরোই সেপ্টেম্বর আবেদন শুরু হয়েছে, সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। এবং দেখুন, ওয়েবসাইটে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাই আর দেরি না করে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং বাংলাদেশ দি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে প্রজেক্ট ম্যানেজার পদে আবেদন করার জন্য সবাইকে আগ্রহী করার জন্য নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন।